তুমি কি জানো তুমি সৃষ্টি শ্রেষ্ঠ জীব? তুমি কি জানো আল্লাহ তোমাকে অদ্ভুত একটি মেধা দিয়েছে, অদ্ভুত ধরনের একটি তোমাকে ক্ষমতা দিয়েছে, যেটা অন্য কোনো প্রাণীর ভেতরে দেয়নি। এই জন্যই তো তুমি অনেক তথ্য বিভিন্ন সময় এলোমেলোভাবে বিভিন্ন পরিস্থিতিতে শিখছো, কিন্তু ঠিক উপযুক্ত সময় সেগুলো আবার সাজিয়ে দারুণ করে প্রেজেন্ট করছো। আলহামদুলিল্লাহ, এই ক্ষমতা মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তাই তোমার কাজ হচ্ছে ইনফরমেশন গ্যাদার করা, সঠিক সময়ে সঠিকভাবে বের করে দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল রয়েছেন। তো এ কারণেই কখনো এটি ভাববে না যে আমি অনেক তথ্য শিখছি, এগুলো কি আমি আসলে অ্যাপ্লাই করতে পারবো? আশাবাদী হও, আত্মবিশ্বাসী হও। পৃথিবীতে আজ পর্যন্ত যারাই ভালো কিছু করেছে তারা কিন্তু ফার্স্টে আগে নিজে গ্যাদার করেছে, তবেই না তার কিছু অংশ দিতে পেরেছে। মনে রেখো, তুমি একশোটি যদি ওয়ার্ড মিনিং মুখস্থ করে নাও, হয়তোবা দশটি ওয়ার্ডের প্রয়োগ তুমি তাৎক্ষণিক করতে পারবে, কিন্তু বাকি নব্বইটি ওয়ার্ড কিন্তু অকেজো হয়ে গেল না, অকেজো হয়ে যায়নি। কোনো না কোনো পরিস্থিতিতে ওই নব্বইটি ওয়ার্ড কিন্তু আবার তোমার অটোমেটিক্যালি ব্রেন থেকে বের হতে শুরু করবে। এটি হচ্ছে আমাদের নমুনা, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আমরা। সুতরাং সবসময় মনে রাখতে হবে, আমার কাজ হচ্ছে ইনফরমেশন গ্যাদার করা, সেটা চর্চা করা, আর সঠিক সময় সঠিক জায়গায় সেটি বের করে দেওয়ার জন্য মহান আল্লাহ রাব্বুল তো রয়েছেন। আশা করি এই বিষয়গুলো সবসময়।